একটা এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। বন্ধুরা কেমন আছো? আজকে নতুন একটা গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের গল্পের শিরোনাম মেয়ে বেশে ভূত। কয়েক মাস আগের কথা, সেই দিন প্রবল ঠান্ডা হাওয়া গায়ে জ্যাকেট পরে বিকেলে বই কিনতে বেরিয়েছিলাম অন্দরকিল্লায়। শীতের মধ্যে টুপটুপ করে আবার অল্প অল্প বৃষ্টি পড়ছিল। সেই বৃষ্টিতে ঠান্ডা আরও বেশি বেড়ে গেল। কিছুটা হাড় কাঁপা নিয়ে বই কিনে শেষ করলাম অন্দরকিল্লায়। এইদিকে জেএসএন হলের আমার এক পুরনো বন্ধু থাকে, ভাবতেছি ওর সাথে দেখা করে যাই। ও আবার ঘর থেকে বের হতে চাচ্ছিল না, কারণ তখন প্রবাহ প্রবল অনেক শীত। আমার কথায় হার মেনে ওকে আমি ঘর থেকে বের করে নিয়ে আসলাম। ঠান্ডা ভাব দূর করার জন্য চা খেয়ে কিছুক্ষণ চায়ের দোকানে আড্ডা দিলাম, নানা রকম কথা বলছিলাম মনটাকে ভালো করার জন্য। তবে চায়ের দোকানের আড্ডা ভালো না জমায় চলে গেলাম ডিসি হলে। বেশ নিরিবিলি জায়গা, দেখছি কয়েকটা জুটি বেশে আড্ডা দিচ্ছে, কেউ মোবাইল নিয়ে কথা বলছে। দেখে যা মনে হলো তা স্বাভাবিক কথা নয়, প্রেম করছে মুঠোফোনে, প্রেম করছে মুঠোফোনে। তো আমরা সেখানে বসে রইলাম, বসে আড্ডা দেওয়ার ভাবছি কিছুটা। দেখে মনে হলো যে ওই ছেলেপেলেগুলো মুঠোফোনেই প্রেম করছে। এইসব দেখে মনটা বেশ অন্যরকম ফুরফুরে হয়ে গেল। কি আজব পরিবেশ, শীত পড়েছে তার প্রতি কোনো খেয়ালই নেই। পাশে দেখি ফ্ল্যাশব্যাক নিয়ে চাওয়ালা চা চা করছে। কিছু দূর দেখি বাদামওয়ালা বেচারা আগুন দিয়ে বুট বাদাম বিক্রি করছে। ওকে বললাম চল বুট বাদাম খাই। ও আবার অনীহা প্রকাশ করলো। জোর করে বললাম চল খাই। বুট বাদাম নিয়ে সাথে আরও বেশি আড্ডা জমালো। আড্ডা দিচ্ছি ঠিকই, কিন্তু চোখের আমার সবখানে কে কি করছে তা আমি লক্ষ্য করছিলাম। দেখি একটা দম্পতি তার মেয়েকে নিয়ে ডিসি হলে এই মঞ্চে থাকা জায়গায় বসে তারা কথাবার্তা বলছে। আবার একটা ছেলে একটা মেয়ের হাত ধরে হাঁটাহাঁটি করছে। হঠাৎ দেখি একটা মেয়ে গেটের দিকে ঢুকে একলা একলা কিছুক্ষণ ঘোরাঘুরি করছে। ওর সাথে পাশে কেউ নেই। আমার পাশে থাকা সবার জায়গাটা কিছু দূরে বসে আছে। মেয়েটার সাথে দেখি আসলেই কেউ নেই, কিন্তু রাত তো হয়ে এলো, শীত পড়ছে, একলা একলা বসে থাকা মানেটা কি? গায়ে কোনো শীতের কাপড় নেই, সালোয়ার কামিজ পরা মেয়েটির চেহারাটা পরিষ্কার বোঝা যাচ্ছে না।
আবছা আবছা আলোতে কিছু দেখছি। আচ্ছা যাক, নিজের কাজে মন দিলাম। আমার বন্ধু আমার সাথে বকবক করে কথা বলেই যাচ্ছে। আমি ওর কোনো কথা শুনছি না, শুধু দেখছি এদিক ওদিকে। কেউ কেউ দেখছি মুক্ত উদাস মনে সিগারেট টানছে, আবার কেউ কেউ দেখছি চলে যাচ্ছে নিজ নিজ গন্তব্যে। প্রায় খালি হয়ে গেল জায়গাটা, কিন্তু মেয়েটি বসে আছে। জায়গাটা বেশ নিরাপদ না ভেবে বের হয়ে এলাম, কারণ রাত তখন 9টা। আমার বন্ধুর সাথে রাস্তায় গল্প করে করে এসে ওকে বিদায় দিয়ে আবার আন্দরকিল্লায় আসলাম। আমার বাসা কাপ্তাই রাস্তার মাথার পরে কাজির হাট ভিতরের গলিতে 1 নং কালুরঘাট বাস ধরতে হবে, কিন্তু এত দূরে বাস পাওয়া মুশকিল। আন্দরকিল্লা জায়গায় দেখি থমথমে।
Horror
মনে একটা সংশয় হলো, অন্যদিন তো এইভাবে থাকে না, কিন্তু আজ কেন? এসব কথা চিন্তা করতে করতে চিন্তা বাদ দিয়ে এবার বাস আসার প্রতি মনোযোগ দিলাম। কোনো বাস আসছে না, যাওয়া হচ্ছে বদ্দারহাট পর্যন্ত। ভেঙে গেলে যাওয়াটা অনেক কষ্টকর, তাই আরও কিছুক্ষণ অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ দেখি একটা নতুন বাস কালুরঘাটের বলে চিৎকার করছে, কালুরঘাট বলে চিৎকার করছে। আবার মনে সংশয় হলো, এত বড় বাস এক রাতে এত সহজে যায় না। বাসটা বেশ নতুন। বাসে উঠে পিছনের সিটে গিয়ে বসতেই দেখি ওই মেয়েটি, যাকে আমি একলা একলা ঘোরাঘুরি করতে দেখেছি ডিসি হলে, কিন্তু এই মেয়েটি বাসে আসলো কিভাবে? এই বাসে তো নিউ মার্কেট থেকে আসার কথা নয়। আমার মনে অনেক প্রশ্ন ঘুর খেতে লাগলো। প্রশ্নটা আমার কাছে আসছে বারবার, আজব চিন্তা আমার পাশে এসে বর করছে, কিন্তু না ভেবে উপায় কি, চিন্তার বিষয়। যাই হোক, আমি আমার সামনের দিকে ফিরে তাকালাম, বাস ছেড়ে দিয়েছে। আমি বাসের জানালার দিকে তাকিয়ে রইলাম। বাস ড্রাইভার পিছনের দিকে লাইট জ্বালিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর পর আমি মেয়েটির দিকে তাকাচ্ছি। বাহ, বেশ সুন্দর মেয়েটি। তখন অন্ধকারে ভালোভাবে দেখা যায়নি। বয়স আর কত, আনুমানিক 20 কিংবা 21 হবে। ওর দিকে না চেয়ে পারছি না, বেশ অপরূপ দেখতে। কিন্তু এভাবে তাকিয়ে থাকলে নিশ্চয়ই অন্য কিছু মনে সন্দেহ করবে। কেমন জানি দেখতে মেয়েটি। এবার আমি তাকিয়ে থাকতে থাকতে অনেক সুন্দর লাগলো। আবার একেবারে তাকিয়ে থাকতে থাকতে মনে হলো অদ্ভুত ধরনের বিকৃতির চেহারা ঠিকঠাক মতো যেন ভয় হয়। খেয়াল করে দেখি ওর চোখ মুখ জ্বলজ্বল করছে, হাতগুলো দেখতে কি গরম, পুরো অদ্ভুত ধরনের। বাস পূর্ণ গতিতে চলছে।
আমার তো ঠান্ডা যায় যায় অবস্থা, গায়ের জ্যাকেট পরে নিস্তার পাচ্ছি না, কিন্তু মেয়েটি ঠান্ডা সহ্য করে কিভাবে? মেয়েটির কপালে তাকালে মনে হয় ঘামের বৃষ্টি ঝরছে। এভাবে করতে করতে সব যাত্রী কোনো একটা সময় নেমে গেল, আমি টেরই পাই না। এত বড় বাসের মধ্যে আমরা চারজন, বাস ড্রাইভার, কন্ট্রাক্টর, এদিকে আমি আর সেই মেয়েটি। বাইরে তাকিয়ে থাকতে দেখি সেই কাপ্তাই রাস্তার মাথা চলে এসেছি। বাস আর কালুরঘাটে যাবে না, কারণ কালুরঘাটে যাওয়ার মতো যাত্রী নেই। বাস থেকে নামতেই দেখি রাস্তার চারদিকে সব শূন্য, কেউ কোথাও নেই। কনকনে শীত। কন্ট্রাক্টরকে টাকা দিয়ে আমি মেয়েটি আগে হাঁটা দিলাম। প্যান্টের পকেট থেকে মোবাইল বের করে ঘড়ি দেখলাম, রাত তখন 11টা 58 মিনিট। এত রাত হয়ে গেছে, নিজের বিশ্বাস করতে পারছি না। সামনের দিকে ফিরে তাকাতেই মেয়েটি কোনো সময় আমার আগে ক্রস করে হাঁটা শুরু করে, আবার পিছনে পড়ে। এত তাড়াতাড়ি ক্রস করে কিভাবে? আমি তো মেয়েটিকে আগেই দেখেছিলাম। অবাক চোখে পিছনে তাকিয়ে ফিরে তাকাই দেখি পিছনে সেই বাসটি আর নেই। এত অল্প সময়ের মধ্যে বাস চলে গেল কিভাবে? অত্যন্ত বাসটি ইঞ্জিনের শব্দ তো আমি পেতাম, অথচ শুনতে পেলাম না। আমি আবার সামনের দিকে ফিরে তাকাতেই দেখি মেয়েটি হাঁটা চলা অন্যরকম। হাঁটা চলা অন্যরকম দেখে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। ঠিক স্বাভাবিক মেয়ের মতো না। আমি মেয়েটি থেকে 20 হাত দূরে ভালো করে খেয়াল করে দেখতে মেয়েটি থেকে কি যেন আস্তে আস্তে গলে গলে যাচ্ছে। আমি তা ভীষণভাবে ভয় পাচ্ছি, কারণ রাস্তার পাশে পাশে যে কোনো জনমানব নেই, নিস্তব্ধ জায়গায় শুধু আমি মেয়েটি হাঁটা দেখছি। হাঁটতে হাঁটতে দেখি মেয়েটা কেমন জানি রূপ পরিবর্তন করছে। আমি ভূত পেতনি এসব বিশ্বাস করি না, কিন্তু আমার চোখের সামনে এসব কি ঘটছে তা নিজেই দেখছি, বিশ্বাস করতে পারছি না। আমার মাথা তখন ঝিমঝিম করছে, শীতের মধ্যেও আমার শরীর ঘেমে যাচ্ছে, নিজের নিয়ন্ত্রণ করতে পারছি না, কারণ আমার এক হাত বয়ে বোঝা। হঠাৎ চোখের পলকে দেখি মেয়েটি আর নেই, উদয় হয়ে গেল মেয়েটি। আমি আর হাঁটতে না পেরে চোখ মুখ অন্ধকার দেখছি। রাস্তায় পড়ে যাওয়া অবস্থা আমার। আলোকিত রাস্তায় ট্রেড লাইট আমাকে আলোকিত করতে পারছে না, সব কিছু যেন স্থির হয়ে গেছে। মনের দম ফুরিয়ে যাবার উপক্রম। আকাশের দিকে তাকাতে এইদিকে আকাশে আর তারা একটুও নেই, সব শূন্য। আমি নিশ্চুপ ভয়ে ভয়ে আমার বাসার দিকে এগোতে থাকলাম। বাসায় পৌঁছতে শুকানো জায়গায় একটা পিচ্ছিল আচার খেয়ে বসলাম, তবে ভাগ্য ভালো পড়ে যায়নি। বাসায় গিয়ে অন্য কিছু না ভেবে সোজা ঠান্ডা পানি খেয়ে লাগলাম। ভাবতে লাগলাম আজকে কি হলো, যা আমার জীবনে ঘটেনি, কিন্তু এই মেয়েটি কেন, এই মেয়েটি আসলে কি চেয়েছিল আমার সামনে দিয়ে? হঠাৎ করে আমি ঘরে গিয়ে জানালাটা বন্ধ করতেই দেখি সেই মেয়েটা আমার জানালার পাশ দিয়ে যাচ্ছে। আমি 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 তখন সাহস জুগিয়ে আমি তাকে বললাম, এই শোনো, তোমাকে সে বাসে দেখেছি। আমি দরজা খুলতেই হঠাৎ করে মেয়েটি উধাও হয়ে গেল। তখন আমি ভাবলাম সত্যি এই মেয়েটা একটা ভূত আকারে আমার সামনে এসেছে। আমি এই বিষয়টা সারা রাত আর ঘুমাতে পারিনি। চিন্তা করতে করতে সারা রাত আমার সময় কেটে গিয়েছিল। তাহলে কি এই মেয়েটা সত্যি কোনো ভূত আকারে আমাকে দেখা দিতে চেয়েছিল? সত্যিকার ভূত আকারে আমার কোনো ক্ষতি করতে চেয়েছিল? যদি ওই মেয়ে ভূতটার কোনো ইঙ্গিতে আমি পড়ে যেতাম, হয়তোবা বিশাল একটা সর্বনাশ হয়ে যেতেও পারত। আমি সেই থেকে আড়াল করে রেখেছিলাম বলে হয়তোবা আমি বেঁচে গিয়েছি। বন্ধুরা, গল্পটা বাস্তব জীবনে আমার এক বন্ধুর চট্টগ্রাম অন্দরকেল্লা বই কেনার একটা গল্প। সেই গল্পটা অবলম্বনে আজকের এই স্টোরিটা আমি তোমার সামনে উপস্থাপন করলাম। মেয়ে সেজে ভূত, আসলে সত্যিকার অর্থেই এটা একটা ভূত ছিল। আমাকে ভয় দেখানোর জন্য অনেক চেষ্টা করেছিল। আমার মনকে আমি শক্ত করেছিলাম বিধায় হয়তোবা আমি ভয় পাইনি। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে নতুন কোনো গল্প আমি তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।